প্রিয় দর্শক, প্রথমে ভেবেছিলাম এ কোনো এক দোয়া অনুষ্ঠানের আয়োজন, কিন্তু চোখ তো স্পেসিফিকভাবে সবার দিকে প্রকাশ করে। যখন সবার দিকে প্রকাশ করা শেষ, এবার চোখ তো আর বসে নেই, চোখ গেল দেয়ালে। দেখতে পেলাম হ্যাপি বার্থডে। হ্যাঁ প্রিয় দর্শক, ইহা হ্যাপি বার্থডের অনুষ্ঠান। বাঙালি মানেই অস্থির বিনোদন আর ইউনিক। বাঙালি মানেই অভিনয় সেরা, বাঙালি মানেই নতুন কিছু আবিষ্কার। কিন্তু নতুন কিছু আবিষ্কার হলো, তা কেন গ্রিনস ওয়ার্ল্ডের নাম লেখায় না? হ্যাঁ, এবার মনে প্রশ্নই জেগে গেল, তারা কি দেখে না বাঙালির এই নতুন নতুন আবিষ্কার?
প্রকাশ আপনি নবী, আল্লাহ তাআলার প্রেম আপনি নবী, আল্লাহ তাআলার শান আপনি নবী, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ।